বন্ধুরা, গরম পানিতে মুড়ি যা দেখে আপনারা লাগাবেন না তো হুড়াহুড়ি। হ্যাঁ, হুড়োহুড়ি লাগার মতনই একটা জিনিস তৈরি করতে চলেছি। বন্ধুরা, মুড়ি কখনো সিদ্ধ করে কি হয় আপনারা কি জানেন? আজকে এমন কিছুই তৈরি করতে চলেছি। মুড়িটা ভালো মতো সিদ্ধ করে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নেব। হালকা কিছু রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে মরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম দুইটা ডিম। ভালো মতো নাড়াচাড়া করে নেবেন বন্ধুরা, ডিমটা যেন কাঁচা না থাকে। ভালো মতো ভেজে নেওয়ার পরে সিদ্ধ করা মুড়িগুলো দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম জিরা। আবারও সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। সামান্য পরিমাণে হলুদ ও লবণ। তারপরে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিনি। বন্ধুরা, চিনি দিয়েছি কেন জানেন? যাতে হালকা মিষ্টি হালকা ঝাল লাগে তার জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? আমি জানি আপনারা অবাক হয়ে গিয়েছেন, আর অবাক হওয়ার মতোই কোনো কিছু। বন্ধুরা, রেস্টুরেন্টে টাকা খরচ না করে আপনারা সামান্য মুড়ির মাধ্যমে এই রেসিপিটা করে নিতে পারবেন।